বন্ধ Hind Motor কারখানায় নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, সন্ধেবেলায় টিউশন পড়তে গেছিল ওই নাবালিকা। যৌন নির্যাতনের অভিযোগে ইতিমধ্যে Uttarpara র বাসিন্দা এক যুবককে গ্রেফতার করা হয়েছে। নির্যাতিতা নাবালিকার বন্ধুকেও পাকড়াও করা হয়েছে। পলাতক যৌন নির্যাতনে অভিযুক্ত আরও দুই যুবক। আর ঘটনায় পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। অভিযুক্তকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছে। অভিযুক্তের সম্পর্কে যেমনটা জানা যাচ্ছে, একাধিক তথ্য উঠে আসছে। অভিযুক্তের তৃণমূল যোগ নিয়ে দুভাগ স্থানীয় নেতৃত্ব। একদিকে স্থানীয় তৃণমূলের একাংশের দাবি, অভিযুক্ত যুবকের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে। যদিও তৃণমূলের আরেক পক্ষ দাবি করেছে, অভিযুক্ত ওই যুবকের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
এখানে অনেক মানুষ আসেন, অনেক মানুষ যান, ঠিক আছে। এর যদি ও কিছু ভুল করে থাকে এর দায় আমরা নেব না।
এই যে বলা হচ্ছে যে আপনার ছায়াসঙ্গী, আপনি ওর প্রভাবশালী ব্যক্তি, তাই জন্য কি বলবেন?
দেখুন, ছায়াসঙ্গী আসতো ঠিক কথাই, দল আমি তৃণমূল কংগ্রেস করি, যে কেউ আসতে পারে, যে কেউ এসে ছবি তুলতে পারে।
হুম হুম
তার মানে তো এটা নয় যে সে যদি কোনো অন্যায় করে তাকে আমি সাপোর্ট করব। যদি সে কোনো অন্যায় করে থাকে তার উপযুক্ত শাস্তি হবে।
হুম
দেখুন, আজকে আমি দল করছি এবং আগামী দিন আমি যদি কিছু করি এর দায় তো দল নেবে না।
হুম।
যদি কোনো ভুল সে করে থাকে তার দায় তাকেই নিতে হবে।
আমার যেটুকু জানা আছে ও তৃণমূলের কোনো পদে নেই এবং আগেও ছিল না, এখনও নেই। কেউ যদি দোষী হয়ে থাকে আমি চাইবো তার কড়া থেকে কড়া যা শাস্তি আছে, আইনের ভাষায় যা শাস্তি আছে সেই শাস্তি সে পাক।
তা সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি আপনাদের দলের লোকের সঙ্গে, আপনার সঙ্গেও বিভিন্ন ছবি রয়েছে, কি বলুন বিষয়টা আপনাদের সঙ্গে?
দেখুন, ছবি তো অনেকে তুলতে পারে, এবার আমরা তো কেউ হাত গুনতে পারি না কার মনে ধর্ষক লুকিয়ে আছে, কার মনে খুনি লুকিয়ে আছে, সেটা আমরা হাত গুনতে পারি না।
কিছুদিন আগেও বিড়লার খালে জেলেদের থেকে একটি টাকা তোলার ভয়েস রেকর্ড তার ভাইরাল হয়েছিল, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তখন ব্যবস্থা না,
সেখানে কিন্তু সে দাবি করছে যে আমি যুব সহসভাপতি।
হ্যাঁ, দাবি তো অনেকেই করতে পারে, দাবি অনেকেই করতে পারে, তৃণমূল বলে এখন দাবি অনেকেই করতে পারে। এবং আমার কাছে যেটুকু ঘটনাটা জানা আছে, কালকে রাত্রে সে যখন করেছে সে পুলিশ বলে নিজেকে দাবি করেছে, পুলিশ বলে দাবি করেছে বলে পুলিশ হয়ে গেল না, সেরকম যুব বলে দাবি করেছে বলে যুব হয়ে গেল না, বা তৃণমূলের সাথে তার কোনো যোগাযোগ নেই।
পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, এই যে অভিযুক্ত যুবক যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, কখনো সে নিজেকে সিভিক ভলান্টিয়ার বলে দাবি করেছে, তৃণমূলের যুব নেতা বলে কখনো দাবি করেছে, যদিও একটা অংশ বলছে তৃণমূলে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। এটা তো প্রথমবার নয়, এর আগেও একাধিকবার অভিযোগ দায়ের হয়েছে এই যুবকের বিরুদ্ধে।
একেবারে, এবং অভিযোগ দায়ের হয়েছে তার বিরুদ্ধে কিন্তু এর আগে মামলা হয়েছিল বলে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এবং সে গ্রেপ্তার পর্যন্ত হয়েছিল, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। সেটা হচ্ছে চিটিং এর মামলায় তাই গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল। কিন্তু যে বিষয়টা অভিযোগটা সামনে উঠছে সেটা হচ্ছে যে একেবারে যে একটা বন্ধ Hind Motor যে কারখানা, সেই কারখানার ভেতরে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে এবং সেই জায়গায় নাবালিকা যে অভিযোগ করছে, মারাত্মক এবং গুরুতর অভিযোগ করছে, নাবালিকাকে বন্ধ Hind Motor কারখানার মধ্যে যৌন নির্যাতন চালানো হয় এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ জানাচ্ছে তারা কিন্তু মামলা রুজু করেছে এবং রুজু করে দুজনকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে এবং এখানে ব্ল্যাকমেল করা হয় বলে অভিযোগ এবং কি নাবালিকার ছবি পর্যন্ত তোলা হয় বলে তেমনটাও কিন্তু অভিযোগ। নাবালিকার অভিযোগ যে তার বন্ধু এবং আরো যে দুজন যারা পরে এসেছিল তারা প্রত্যেকে কিন্তু একে অপরে পরিচিত এবং সেই পরিচিত হওয়ার দরুন তার উপরে কিন্তু এইরকম ভাবে যৌন নির্যাতন চালানো হয়েছিল এবং তাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং এইরকম একটা যে গুরুতর অভিযোগ উঠছে সেই জায়গায় নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে এবং ইতিমধ্যে পুলিশ জানাচ্ছে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এক নাবালক সহ, এবং বাকি আরো একের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে, গণধর্ষণ এবং পক্সো আইনে মামলা পর্যন্ত রুজু করা হয়েছে। কিন্তু অভিযোগ যে জায়গায় Hind Motor এর মতো জায়গা Uttarpara, সেই জায়গায় এইরকম ভাবে ঘটনা ঘটাবার সাহস পাচ্ছে কি করে? নিরাপত্তা ব্যবস্থা কোনো জায়গায় ঢিলে ঢালা রয়েছে, তার জন্য এইরকম ভাবে কি তারা বেপরোয়া যে আগে গ্রেপ্তার পর্যন্ত হয়েছিল, তার পরবর্তীকালে এইরকম ভাবে কিন্তু একেবারে নাবালিকাকে প্রথমে বলা হয় তার ছবি তোলা হচ্ছে, ব্ল্যাকমেল করা হচ্ছে এবং তারপরে তাকে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। গোটা ঘটনায় পুলিশ কিন্তু জানাচ্ছে তারা কিন্তু তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনার পরবর্তীকালে কোন দিকে গিয়ে পৌঁছায় সেই দিকটাও সকলের নজর রয়েছে। পুলিশ জানাচ্ছে অভিযুক্তদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। যে জায়গায় ঘটনাস্থল সেই জায়গায় ঘটনাস্থলটিকেও পুলিশ জানাচ্ছে তারা কিন্তু সুরক্ষিত রেখেছে এবং সেই জায়গা থেকেও নমুনা বা বিভিন্ন যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহের কাজ সেটা কিন্তু করা হচ্ছে।
ধন্যবাদ পার্থপ্রতিম। নির্যাতিতার আইনজীবী কি জানাচ্ছেন শোনাবো।
শোনা তো যাচ্ছে যে উনি আমাদের Uttarpara কোতরং মিউনিসিপ্যালিটিতে আমাদের যিনি চেয়ারম্যান আছেন মাননীয় দিলীপ যাদব মহাশয়, নিজেকে তো উনি তার ঘনিষ্ঠ বলেই পরিচয় দিচ্ছে এবং কিছুদিন আগেই তার একটা মাছের অডিও বা ওই মাছের ভেড়ির ওইখানে তার একটা তোলাবাজির ভিডিও অডিও ভাইরাল হয় এবং তিনিও বলেন যে তিনি নাকি একটা এই তৃণমূলেরই Uttarpara শহরের সহসভাপতি। যেই দোষী হোক সঠিক যেন সেই দোষীদের শাস্তি হয়, এটাই আমরা কাম্য রাখবো। সে যেই হোক, যে দলেরই হোক, যে দোষী হবে তার কোনো রং দেখা হবে না, সে কোন দলের দেখা হবে না, সে প্রভাবশালী সাথেও দেখা হবে না, সে অবশ্যই যদি দোষী হয় সে যেন শাস্তি পায়, সেটাই আমি একজন আইনজীবী হিসাবে কাম্য করব।
চোখ রাখবো পরের খবরে। এসআইআর আবহে মতুয়া ইস্যুতে তৃণমূল ও BJP র টানাপোড়েনের মধ্যে শুক্রবার ঠাকুরনগরে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অমিত শাহ থেকে শান্তনু ঠাকুরের নাম করে আক্রমণ শানিয়ে তিনি বলেন, হয় নিঃশর্ত নাগরিকত্ব নয় অমিত শাহ গদি ছাড়ো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাবার পরে কামনা সাগর থেকে জল নিয়ে মন্দির শুদ্ধিকরণ করেন শান্তনু ঠাকুর।
হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে মোদি গদি ছাড়ো।
বিধানসভা ভোটের আগে এসআইআর নিয়ে মতুয়াদের একাংশের মধ্যে উদ্বেগ, অস্বস্তিতে BJP. এই আবহে ঠাকুরনগরের মতুয়া ঠাকুর বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মতুয়াদের নাগরিকত্ব ইস্যু উস্কে দিয়ে BJP র অস্বস্তি বাড়ানোর চেষ্টা করলেন।
BJP 11 বছর ক্ষমতায়, এই দেবো তাই দেবো বলেছিল না নিঃশর্ত নাগরিকত্বের কথা? আজকে আওয়াজ তুলতে হবে, হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে অমিত শাহ গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে শান্তনু ঠাকুর দূর হটো।
মতুয়া ঠিকে নিয়ে বসে আছে এরা, এরা বিভ্রান্ত করছে মতুয়াদের উল্টে। নিঃশর্ত নাগরিকত্ব কাকে বলে আর শর্ত নাগরিকত্ব কাকে বলে সেটা আগে এই যে কটা অশিক্ষিত আছে সেই অশিক্ষিতগুলোর কাছে জিজ্ঞেস করে আসুন যান।
মতুয়া অধ্যুষিত তাহেরপুরে দাঁড়িয়েই আবার কমিশন ও এজেন্সিকে এক বন্ধনীতে এনে সরাসরি BJP কে আক্রমণ শানান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভাবছে একদিকে ইসিকে লাগিয়ে, ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর আরেকদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করব। বাংলার মানুষ BJP র জল্লাদদের কাছে আর দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না।
অভিষেক এইসব কথা বলছিলেন তখন নিজেও জানতেন তিনি ডাহা মিথ্যে বলছেন। মন পড়েছিল কয়লাকাণ্ডে, মন পড়েছিল আজকের ঘটনায়, একটুখানি আবেগে আজে বাজে বলে ফেলেছেন। উনি তো বললেন যে মতুয়াদের ব্যাপারে সবই নাকি তৃণমূল ভেবেছে, কবে ভেবেছে, কোথায় ভেবেছে উনি বলতে পারেননি, বলতে পারবেনও না। উনি কয়লাকাণ্ড আগে সামলে নিন, আমরা বুঝতে পারছি সামনে খুব খারাপ দিন আসছে।
একদিকে মতুয়া ঠাকুর বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসার জন্য পুলিশে পুলিশে ছয়লাপ, অন্যদিকে মতুয়া বাড়িতে BJP সাংসদ ও কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের চারপাশে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বজ্র আঁটুনি। শুক্রবার গাইঘাটার মতুয়া বাড়িতে দেখা গেল বেনজির নিরাপত্তা বলয়। নাটমন্দির থেকে শান্তনু ঠাকুরের ঘর, মতুয়া ঠাকুর বাড়ির চারিদিকে মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। এরই মধ্যে বিকেলে ঠাকুরনগরের মতুয়া বাড়িতে পুজো দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার মনে হয় না প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসলেও এই পরিমাণে সিকিউরিটি ডিপ্লয় হয়। শাহজাদার জন্য যদি বা মানে এইভাবে সাজিয়ে যদি পুলিশ না রাখা হয় তাহলে কার কোথায় পোস্টিং হয়ে যাবে ওরা নিজেরাও জানে না।
আমরা সাংবাদিকে বললো যে তারা বলছে 400 সেন্টার ফোর্স বলেছে। গতকালকে বললো যে রাজ্যের পুলিশ থাকতে পারবে না, ভক্ত হিসেবে এসে পুজো দিলে কোনো অসুবিধা নাই। তাহলে আজকে সেন্ট্রাল ফোর্স কেন আজকে বললো সেন্ট্রাল ফোর্স?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাওয়ার পরই কামনা সাগর থেকে জল নিয়ে মন্দির শুদ্ধ করেন BJP সাংসদ শান্তনু ঠাকুর। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।